শিরোনাম: ইরানের হামলায় গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইসরায়েলের বাতিয়াম শহর। সংবাদের বিবরণ। মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে উঠেছে। সম্প্রতি ইরানের পাল্টা হামলায় ইসরায়েলের উপকূলীয় শহর বাতিয়াম এমনভাবে ধ্বংস হয়েছে যে তা গাজার যুদ্ধবিধ্বস্ত এলাকার মতোই ভয়াবহ দৃশ্য উপস্থাপন করছে। হিব্রু ভাষার একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এই হামলাকে ইসরায়েলের জন্য এক গেম চেঞ্জার আখ্যা দেয়া হয়েছে। ইরান সরাসরি ও বিস্ময়কর গতিতে একযোগে ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা চালায় ইসরায়েলের বিভিন্ন শহরে, যার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় বাতিয়াম শহর। ইসরায়েলি সংবাদপত্র ক্যালক্যালিস্ট জানায়, বাতিয়ামে ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হানার পর প্রায় আঠেরো হাজার মানুষকে ওই এলাকার ধ্বংসপ্রাপ্ত ভবনগুলো থেকে সরিয়ে নেওয়া হয়। এর মধ্যে বারো হাজার মানুষকে অস্থায়ীভাবে বিভিন্ন হোটেলে স্থানান্তর করা হয়েছে আর বাকিদের রাখা হয়েছে ভাড়া করা অ্যাপার্টমেন্টে। বিশাল সংখ্যক মানুষ গৃহহীন হয়ে পড়ায় আবাসন সংকট আরও গভীর হয়েছে। বাতিয়ামের মেয়র তোজভিকা ব্রট সংবাদমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, এটা আমাদের শহরের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ আক্রমণ। একশো কুড়ি ডুনাম অর্থাৎ প্রায় চল্লিশ একর এলাকার সম্পূর্ণ আবাসিক অঞ্চল ধ্বংস হয়ে গেছে। সেখানে এখন কেবল ধ্বংসস্তূপ পড়ে আছে। তিনি আরও বলেন, এই হামলা ছিল একদিনের, কিন্তু তাতে যে পরিমাণ ক্ষতি হয়েছে তা যুগ যুগ ধরে শহরবাসীর মনে দাগ কেটে যাবে। এটা শুধু বাতিয়াম নয়, তেল আবিব, রেহবত এবং রামাত গানও এই হামলায় বড় ধরনের ক্ষতির শিকার হয়েছে। বিশ্লেষকদের মতে, এই হামলা ছিল ইরানের পক্ষ থেকে সরাসরি প্রতিশোধমূলক পদক্ষেপ, যা মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক স্থিতিশীলতাকে আরও ঝুঁকিপূর্ণ করে তুলেছে। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতাও এই হামলায় প্রকাশ পেয়েছে, যা ভবিষ্যৎ নিরাপত্তা পরিকল্পনার জন্য বড় এক সংকেত। বর্তমানে ক্ষতিগ্রস্ত এলাকা ঘিরে উদ্ধার ও পুনর্বাসন কাজ চলছে, তবে স্থানীয়দের মধ্যে আতঙ্ক, ক্ষোভ আর অসহায়ত্ব কাজ করছে। যুদ্ধের ছাপ যে কতটা ভয়াবহ হতে পারে, বাতিয়াম তার জ্যান্ত উদাহরণ। শেষ কথা, ইসরায়েলের বাতিয়াম শহরে ইরানের এই হামলা কেবল একটি মাসরিক অভিযানের ফল নয়, এটি হাজারো সাধারণ মানুষের জীবন পাল্টে দেওয়ার ঘটনা। এই হামলা নতুন এক বাস্তবতা সৃষ্টি করেছে, যেখানে গাজার ধ্বংসস্তূপ আর বাতিয়ামের ধ্বংসাবশেষ মিলেমিশে এক ভয়ঙ্কর যুদ্ধচিত্র আঁকে।